দেব কারে বুকের কাছে আশা দেবী পথে থারে সুরগুন তার নানা ভাগে রেখে যা বৌ মীর গুলিতার মেঘের রেখায় স্বর্ণ লেখায় বিলে যাবার বুকের পা আছে বাঁচল যে আসা যাওয়ার পথের কিছু বা কোন চৈত্র মাসে বকুলঝরা বনের ঘাসে সমনের কথার টুকরো আমার করিয়ে পাবে কোন দাসী যাবার

কিছুবা বা কিছু বাসে মিলন মালায় যুগল গলায় রইবে গাথা মিলন মালায় কিছু বাসে ভিজিয়ে দেবে দুই চহনি চোখে কিছু বা কোন চৈত্র মাসে বকুল ধরা বনের ঘাসে মনের কথার টুকরো আমার কুড়িয়ে পাবে কোন দাসী যাবার বেলা বুকে কাছে বাজল যে আশা